চুলের জন্য দারুণ একটা প্যাক তৈরি করে নিলাম। সুন্দর ন্যাচারালভাবেই চুল কালো করতে সাহায্য করে। ট্রাই করা যায় বা ব্যবহার করা যায়, তাহলে কিন্তু সারা জীবন আমাদের চুল কালো থাকবে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আমি একটা খুব সুন্দর রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। একদম বাড়িতে ঘরোয়াভাবেই রেমেডিটা বানাবো। এখন তো সবার একটাই সমস্যা, চুল উঠে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে। আজ আমি প্রাকৃতিক কিছু জিনিস দিয়ে এমন একটি সুন্দর রেমেডি বানিয়ে দেখাবো যেটা সাদা পাকা চুল কালো হবে মাত্র 2 মিনিটের মধ্যে। তার সাথে সাথে চুল ভেঙে যাওয়া থেকে আটকাবে এবং চুল পড়া বন্ধ হবে। তার সাথে সাথে মাথায় খুশকি থাকলে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে এবং চুল সিল্কি স্মুথ এবং শাইনি হবে। তো ঘরোয়া উপায়েই আজকে যে রেমেডিটা বানাবো সেটা সম্পূর্ণ প্রাকৃতিক একটি জিনিস দিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে, তোমরা সবাই উপকৃত হবে। চলো রেমেডিটা তৈরি করে নিই আর তোমরা দেখতে থাকো। তো প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে নয়নতারা ফুল গাছ। তো এখানে এই যে নয়নতারা ফুল নিয়েছি, এই ফুলটা দেখলে তোমরা চিনতে পারবে যে এটা নয়নতারা ফুল। তো এই নয়নতারা ফুল এবং নয়নতারা ফুল গাছের পাতা আমাদের লাগবে। নয়নতারা ফুল গাছ আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এখানে গাছে থেকে কয়েকটি ফুল আর পাতা তুলে নিয়ে এসেছি। এখন একটা জায়গাতে কিছুটা জল নিয়েছি আর পরিষ্কার করে ফুল আর পাতাগুলো ধুয়ে নিচ্ছি। নয়নতারা ফুল গাছ পুরোটাই, মানে নয়নতারা ফুল গাছের যে পুরো অংশটাই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। নয়নতারা গাছ নানাভাবে ব্যবহার করা হয়, যার মধ্যে চুল কালো করার জন্য এর পাতা ও ফুল খুবই উপকারী। এটি চুলের বৃদ্ধি ঘটায়, মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলকে স্বাস্থ্যকর করে তোলে। পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে নিয়ে এখন আমার মা শিলে পাতাগুলো বেটে নিচ্ছে। নয়নতারা ফুল গাছ যেমন আমাদের চুলের জন্য উপকারী, তার পাশাপাশি কিন্তু ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন চর্মরোগের মতো স্বাস্থ্য সমস্যায়ও সাহায্য করে। নয়নতারা গাছের পুরো অংশ চুলের জন্য খুবই উপকারী। চুল পড়া কমাতে, খুশকি দূর করতে, নতুন চুল গজাতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এটি মাথার ত্বক পরিষ্কার রাখে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। তো এখানে ভালো করে কিছুটা নয়নতারা ফুল আর তার পাতা নিয়ে আমার মা বেটে নিচ্ছে। তারপরে এই ফুলের আর পাতার যে রসটা, সেটাই আমাদের প্রয়োজন আজকের এই হেয়ার রেমেডির জন্য। তো এখানে পাতার ফুলটা বেশ ভালো করে বেটে নিয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছে। আর তারপর এর থেকে যে রসটা সেটাই নিয়ে নেবে, আর বাদবাকি অংশ ছেঁকে ফেলে দেবে, মানে রসটাই প্রয়োজন।
দাও বাড়িটা দাও।
নয়নতারা ফুল আর পাতা থেকে রসটা বের করে নিয়েছি, এতটুকু হলেই আমাদের হয়ে যাবে। তারপরে আমাদের লাগবে আমলকি। তো এখানে আমি একটা আমলকি নিয়েছি, আমলকিটা জাস্ট একটু থেতো করে রসটা নিয়ে নেব। আর আমলকি তো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আমলকিতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট অকালে চুল পাকা প্রতিরোধ করে। আমলকি চুল পড়া রোধ করতে, চুলকে শক্তিশালী করতে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করতে খুবই সাহায্য করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট খুশকি দূর করতে সাহায্য করে। আমলকির রস চুলে ব্যবহার করলে বা নিয়মিত খেলে চুলের ফলিকল মজবুত হয় এবং মাথার ত্বকের রক্ত সঞ্চালন ভালো হয়। তো এখানে একটা আমি আমলকি নিয়েছি, আর যতটুকু রস হয় সবটাই আমি বের করে নিয়েছি। একটা আমলকি হলে হয়ে যাবে, আর বেশি লাগবে না। তো এখানে দুটো জিনিস আমি বেটে রসটা নিয়ে নিয়েছি। এক হচ্ছে নয়নতারা ফুল গাছের পাতা আর ফুলের যে রসটা সেটা নিয়েছি, আর আমলকির রস। এখন একটা বাটিতে দুটো উপাদান আমি ঢেলে নিলাম। এর মধ্যে কয়েকটা আমি জিনিস অ্যাড করব। প্রথমে এখানে দিচ্ছি ইন্ডিগো পাউডার। ইন্ডিগো পাউডার চুলকে প্রাকৃতিকভাবে কালো করতে সাহায্য করে, খুশকি ও চুলকানি দূর করতে এবং চুলের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক উপাদান যা চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং অন্যান্য রাসায়নিক চুলের রঙের তুলনায় দীর্ঘস্থায়ী হয়। তো এখানে আমি এক চামচের মতো ইন্ডিগো পাউডার ব্যবহার করলাম। তারপরে দেব কালো জিরে আর হলুদ ড্রাই রোস্ট করে এটা বেটে রেখেছিলাম, সেই পাউডারটা এখানে কিছুটা আমি দিয়ে দিচ্ছি। আর হলুদ আর কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এখানে আমি কিছুটা দিয়ে দিলাম। তারপর যেটা আমাদের লাগবে টক দই। তো এখানে আমি এক চামচের মতো টক দই ব্যবহার করছি। টক দই চুলের যত্নে বেশ উপকারী। টক দই চুলের রুক্ষতা দূর করে, চুলকে নরম ও মসৃণ করে। টক দই আমাদের চুল সরাসরি কালো করতে সাহায্য করে না, বা টক দইয়ের সাথে প্রাকৃতিক কিছু উপাদান মিশিয়ে ব্যবহার করলে চুল কালো করতে এবং অকালপক্কতা রোধ করতে সাহায্য করতে পারে। সবগুলো উপাদান আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ একটা ন্যাচারালভাবে প্রাকৃতিক জিনিস দিয়ে হেয়ার প্যাক তৈরি করে নিলাম। এটা কিন্তু চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী।
চুলের জন্য দারুণ একটা প্যাক তৈরি করে নিলাম। আর এটা কিন্তু খুব ন্যাচারালভাবেই চুল কালো করতে সাহায্য করে। আর এটা যদি সপ্তাহে মোটামুটি একবার করে অন্তত মাখা যায়, মাসে অন্তত চারবার করে যদি এটা চুলে অ্যাপ্লাই করা যায় বা ব্যবহার করা যায়, তাহলে কিন্তু সারা জীবন আমাদের চুল কালো থাকবে, একদমই পাকবে না। পাকলে অনেক দেরিতেই পাকবে। একদম ন্যাচারালভাবে প্যাক তৈরি করে নিলাম। চলো এখন এটা চুলে অ্যাপ্লাই করা যাক। আর কতটা সুন্দর দেখো প্যাকটা রেডি করে নিয়েছি একদম ন্যাচারালভাবে।
তো হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করার আগে প্রথমে আমার মায়ের চুলটা দেখিয়ে নিচ্ছি। সামনে দেখো একদম ছোট ছোট পাকা চুল ভর্তি হয়ে গেছে। আর এই রকম সামনে ছোট ছোট পাকা চুল থাকলে সত্যি বলতে একদমই দেখতে ভালো লাগে না। তাই জন্য সাদা চুল যাতে আমাদের কালো হয় আমরা দোকান থেকে কিনে এনে ব্যবহার করি। বাট তোমরা এই ন্যাচারালভাবে আজকে যে রেমেডিটা বানিয়েছি তোমরা শুধু ব্যবহার করে দেখো যে কতটা তোমাদের কাজে আসবে। আর যেহেতু এর মধ্যে ইন্ডিগো পাউডার দেওয়া রয়েছে, ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের চুল কালো করবে। আর তো যাদের চুল সবে সবে পাকছে বা এখনও পাকেনি তারা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো। একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি করা, তাই তোমাদের চুলে কিন্তু কোনো ক্ষতি হবে না, চুল ভেঙেও যাবে না, আর চুলে শুষ্কতা হবে না এবং চুল ড্রাই হবে না। হেয়ার প্যাকটা চুলে দেওয়ার সাথে সাথে দেখোই কতটা চুল কালো হয়ে যাচ্ছে। আর এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু 2 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছ চুলটা কতটা ন্যাচারালভাবে কালো করছে। আর এটা চুলে মাখার পর জাস্ট 10 থেকে 15 মিনিট রেখে শ্যাম্পু করে নিলেই চুল কিন্তু ভীষণ ভালো কালো থাকবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে দেওয়ার সাথে সাথে কতটা পরিমাণ চুল কালো হয়ে যাচ্ছে।
এইদিকে ঝুলপিগুলো এই সাইডগুলো মাখো। মাখার পর কিন্তু পুরো কালো হয়ে যাচ্ছে, কালো কালো লাগছে না? ইন্ডিগো পাউডারটা দেওয়া আছে তাই জন্য তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট।
আজকের এই হেয়ার রেমেডিটা বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। একদম প্রাকৃতিক জিনিস দিয়ে ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু তৈরি করা।
চুলের ভিতরে ভিতরে ভালো করে মাখো, কারণ চুলের ভিতরে তোমার প্রচুর পাকা চুল রয়েছে। হ্যাঁ দেখেছো? হাত দিও না, হাত দিও না মাম্মা, হাত দেবে না।
তো এখানে প্রায় ভালো করে চুলে মাখা হয়ে গেছে, আর কতটা কালো হয়েছে তোমরা নিজেরাই দেখো। কেননা এখানে ইন্ডিগো পাউডার দিয়েছি, আর ইন্ডিগো পাউডার দিয়ে কিছুক্ষণ রাখলে আর ন্যাচারালভাবে কিন্তু কালো হয়। রেমেডিটা চুলে বেশ ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছে, আর যতটা পরিমাণ বানিয়েছিল ততটা কিন্তু পুরো চুলেই আর কি পুরো লেগে গেছে, একটু আর বেশি হয়নি। তো এটা চুলে ব্যবহার করার পর 10 থেকে 15 মিনিট রাখলেই এনাফ বা যথেষ্ট, এর বেশি রাখার দরকার নেই। বাট তোমরা যদি এর বেশিও রাখতে চাও এতে কিন্তু চুলের কোনো রকম ক্ষতি হবে না। বাট যাদের হাতে টাইম থাকে না তারা কিন্তু মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখলেই তোমাদের চুল কিন্তু ন্যাচারালভাবে কালো হয়ে যাবে। তো এখানে প্রায় 10-15 মিনিটের মতো চুলটা বেশ ভালো করে শুকিয়ে নিয়েছে, আর এখন শ্যাম্পু দিয়ে জাস্ট ওয়াশ করে নেবে। তো এখন শ্যাম্পু করে নিচ্ছে, আর দেখো চুল থেকে কতটা পরিমাণ কালো জল বেরোচ্ছে। তো চলো শ্যাম্পু করে নিই আর তারপর দেখা হচ্ছে। তো শ্যাম্পু করার পর কতটা পরিমাণ চুল কালো হয়েছে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, আমার মা ঘুমিয়ে পড়েছিল। তো তারপর মনে পড়লো যে তোমাদেরকে তো দেখানো হয়নি রেজাল্টটা কেমন এসছে। তো তোমরা এখানে দেখো আর চুলটা কতটা সুন্দর ন্যাচারালভাবে কালো হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের সবার উপকারে আসবে, তোমরা সবাই উপকৃত হবে। যে কটি উপাদান দিয়ে বানিয়েছি সবগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, মানে আমি ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারালভাবে কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করেছি। তাই রেমেডিটা তৈরি করতে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।